এনসিসির ব্যাপারে আমরা আমরা যখন কমিশনের সাথে আলোচনা গিয়েছিলাম আমরা বলেছিলাম যে সশস্ত্র বাহিনীর যে প্রধান এবং অ্যাটর্নি জেনারেল এই দুইটা বিষয় এনসিসির আওতায় থাকা উচিত না এটা সরকারের তৈরি থাকা উচিত আগের যে সিস্টেমে ছিল এবং প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী যে নির্বাচনকালীন সরকার সেটার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা নির্বাচনেও এটা এনসিসির ভূমিকা এখানে যুক্ত করা হয়েছিল আমরা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের আলাদা একটা রূপরেখা দিয়েছি ফলে সেটাকেও আমরা বলতেছি এটাও এনসিসিও এখতিয়ারে না থাকলেও আমরা চাচ্ছি না যেটা থাকুক কিন্তু যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলা নির্বাচন কমিশন দুদক সহ অন্যান্য প্রতিষ্ঠান সেই সব প্রতিষ্ঠানে অবশ্যই এই ধরনের একটা সাংবিধানিক নিরপেক্ষ বডি আসলে থাকতে হবে আজকের বৈঠকে তিনটি বিষয় নিয়ে আলোচনার কথা এখন পর্যন্ত প্রথম যেই এজেন্ডা ছিল জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি যার মাধ্যমে রাষ্ট্রীয় ও সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগের ব্যবস্থা হবে সেই এনসিসি প্রক্রিয়াটা নিয়ে এখন পর্যন্ত আলোচনা চলমান এবং এখন পর্যন্ত ঐক্যমতে আসেনি আমাদের হাউস এখানে আলোচনা করেছে আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে এনসিসিকে সমর্থন জানিয়ে ফর্মেশন নিয়ে অনেকগুলো দলেরই কিছুটা ভিন্নতা আছে এবং সেই জায়গায় আমরাও আমাদের কিছু ভিন্ন প্রস্তাব আছে কিন্তু নীতিগত জায়গায় এখানে অনেকগুলো দল জাতীয় নাগরিক পার্টি সহ তারা এনসিসির পক্ষে অবস্থান নিয়েছে অর্থাৎ এই যে কমিশন রয়েছে বা রয়েছে নির্বাচন প্রধানত নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে কারণ বিগত সময় আমাদের অভিজ্ঞতা আমরা জানি এই নির্বাচন কমিশন বা এই ধরনের কোনো প্রতিষ্ঠানকে কিভাবে দলীয়করণ করা হয়েছে তার নিয়োগের মাধ্যমে ফলে নির্বাচন কমিশন পিএসসি অথবা সেই সিস্টেমে নিয়োগ আমরা সমর্থন করি না কমিশনের পক্ষ থেকে একটা প্রস্তাবনা রয়েছে আমরা বলেছি যারা বিরোধিতা করছেন তাদের কাছে যদি এর বিকল্প কোনো প্রস্তাবনা থাকে যে আমাদের কনসার্নটাকে অ্যাড্রেস করতে হবে যেই কমিশনগুলো যাতে নিউট্রাল থাকে দলীয়করণ না হয় এবং রাষ্ট্রের সবার আস্থা যাতে এই প্রতিষ্ঠানগুলোর উপর থাকে যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছেন তাদের উপরে থাকে তো সেই বিষয়টা যাতে নিশ্চিত করা হয় তো সেই আলোচনাটা এখনও চলমান এবং আমরা আশা করি যে সবাই আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান এবং আমাদের যে গণতান্ত্রিক রাষ্ট্রের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ প্রজন্মের প্রতি সবাই চিন্তা করে আমরা যার যার দলীয় অবস্থানের বাইরে এসেও আমরা জাতির সাথে একটা ঐক্যমত অবস্থায় পৌঁছাবো আর বাকি দুইটা এজেন্ডা নিয়ে এখনো আলোচনা আসেনি এনসিসি গঠনের অনেকে সমালোচনা করছে অনেকেই বিরোধিতা করেছে কিন্তু এর বিকল্প প্রস্তাব কি হতে পারে আমরা সেই দলগুলোর থেকে জানতে চেয়েছি যে আপনারা কি আগের রাষ্ট্র কাঠামোয় চাচ্ছেন কিনা যে আগের স্বৈরতান্ত্রিক বা আগের যেই দলীয়করণ করা হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যে যার ফলে আসলে আমাদের নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে আমাদের দুর্নীতি দমন কমিশন সেটা শুধু বিরোধী দল বা বিরোধী নেতাদের দমন করার একটা কমিশনে পরিণত হয়েছিল আমাদের মানব অধিকার কমিশন থাকা সত্ত্বেও এই যে গত ষোলো বছর ঘুম হয়েছে খুন হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে একটা কথা এই কমিশন বলতে পারিনি কারণ এই কমিশনগুলো সম্পূর্ণভাবে নির্বাহী বিভাগের একজন ব্যক্তির এবং একটা দলের আজ্ঞাবহ পরিণত হয়েছিল তাহলে এই ব্যবস্থা তো আমরা চাই না আরেকটা বিষয় যারা বিরোধিতা করেছেন তারা বলার চেষ্টা করেছেন যে এটা এক্সিকিউটিভ বিভাগকে বা প্রধানমন্ত্রী ক্ষমতাকে অনেক খর্ব করে কিনা প্যারালাল কোনো অথরিটি করে কিনা আমরা এটা পরিষ্কারভাবে বলেছি আর অনেকগুলো দল বলেছে যে এটি ভাবার কোনো কারণ নেই কারণ এটি এক্সিকিউটিভের দায়িত্বই না যে এই কমিশনগুলোতে কারা নিয়োগপ্রাপ্ত হবে বরং এই কমি এক্সিকিউটিভ যার প্রধান বা প্রধানমন্ত্রী যে এইভাবে ক্ষমতার চর্চা করতে সেটা অনেজ্জ এবং অগণতান্ত্রিক সেই সিস্টেম সেই সংস্কৃতি থেকে আমাদের সরে আসতে হবে সেটার জন্যই গণভ্যুত্থান